আসসালামু আলাইকুম, আমরা বের হয়ে গেছি ইন্ডিয়ার উদ্দেশ্যে, যাত্রা শুরু করলাম। বাসা থেকে বের হইলাম মাত্র, এই যে আমাদের ট্যুরমেট সবাই। তো আমরা বের হয়ে গেছি, এখন রাস্তায় আছি, যাচ্ছি হচ্ছে নবীনগর বাস কাউন্টারে। ওইখান থেকে আমরা গাড়িতে উঠবো, আমাদের গাড়ি গাবতলী থেকে ছেড়ে আসবে। তো আমরা নবীনগর থেকে উঠবো বুড়িমারির উদ্দেশ্যে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের। তো জার্নিটা, পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে।
দীর্ঘ অপেক্ষার পর আমরা নবীনগর থেকে আমাদের কাঙ্ক্ষিত গাড়িতে উঠলাম। আমাদের উদ্দেশ্য বুড়িমারি স্থলবন্দর। আমাদের গাড়ি গাবতলী থেকে ছেড়ে এসেছে। জ্যাম ও ঈদের শিডিউল মিস্টেকের কারণে এক ঘন্টা অপেক্ষা করতে হলো নবীনগর। এক ঘন্টা ডিলেতে আমাদের গাড়ি আমাদেরকে পিক আপ করেছে। আমরা দেখতে দেখতে যমুনা সেতুর টোল বক্সে চলে আসলাম। যমুনার টোল দিয়ে আমরা উঠে পড়লাম যমুনা সেতুর উপরে। যমুনা সেতু দিয়ে আমরা এখন ছুটে চলছি বুড়িমারি স্থলবন্দরের উদ্দেশ্যে। বুড়িমারি চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে আমরা ঢুকবো ইন্ডিয়া। কিভাবে ঢুকলাম ঢাকা থেকে বুড়িমারি চ্যাংড়াবান্ধা পর্যন্ত আজকের সম্পূর্ণ জার্নি শেয়ার করব আপনাদের সাথে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে ঢাকা থেকে বুড়িমারি চ্যাংড়াবান্ধা গেলাম। তো দেখতে দেখতে আমাদের হচ্ছে রাতে খাবারের সময় হয়ে এসেছে, এর জন্য অতি শীঘ্রই যমুনা সেতু পার হয়ে যমুনা পার হয়ে সিরাজগঞ্জের ফুড চয়েস রেস্টুরেন্টে আমাদের গাড়ি পনেরো মিনিটের যাত্রা বিরতি দিল। পনেরো মিনিটে আমরা ফ্রেশ হয়ে আমাদের রাতের খাবার সেরে নেওয়ার উদ্দেশ্যে খাবার অর্ডার করলাম। আসলে হচ্ছে খাবারের কথা আর কি বলবো, যেহেতু রাস্তার পাশে হাইওয়ে রেস্টুরেন্ট, এখানে খাবারের মানের থেকে খাবারের দাম অনেক বেশি। তো ফুড রিভিউ দিয়ে মানে খাবারের রিভিউ দিয়ে আর সময় নষ্ট করতে চাচ্ছি না, খাবার অ্যাজ ইউজুয়াল। সো আমরা খেয়ে দিয়ে এখন আবার হচ্ছে বেরিয়ে পড়বো। আমাদের গাড়ি ছেড়ে দিবে আর কিছুক্ষণের মধ্যে। আমরা খাবার শেষ করব, দেন হচ্ছে আবার রওনা দিব বুড়িমারির বর্ডারের উদ্দেশ্যে। বুড়িমারি বর্ডারে যেয়ে আমরা সকালে কিভাবে ইমিগ্রেশন শেষ করব এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন আছি হচ্ছে বুড়িমারি স্থলবন্দরে। বুড়িমারি স্থলবন্দর থেকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অ্যাড হলাম। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে আমার পিছনে যে রাস্তাটা দেখতে পারতেছেন, এই রাস্তা দিয়েই বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে হচ্ছে ভারতের ইমিগ্রেশনে পৌঁছাবো এবং এই রাস্তা ধরে আমরা ভারত যাব। আপনারা পিছনে দেখতে পারতেছেন সাইনবোর্ড, ওইখানে হচ্ছে লেখা আছে শিলিগুড়ি দার্জিলিংয়ের দূরত্ব কয় কিলোমিটার। দেন হচ্ছে এই রুট ধরে ট্রানজিট ভিসা নিয়ে নেপাল ও ভুটান যাওয়া যায়।
তো আপনারা দেখতে থাকুন ঢাকা থেকে গ্যাংটক পর্যন্ত আজকের যে যাত্রা জার্নি, এই জার্নির পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন আমাদের ব্লগটা।
বুড়িমারি স্থলবন্দর থেকে আমি আপনাদের সাথে আছি মেহেদী হাসান। আমার বাকি দুইজন ট্যুরমেট হচ্ছে সোহাগ এবং আসলাম। যেহেতু ওরা হচ্ছে আগেও ইন্ডিয়া ভ্রমণ করেছে, এর জন্য এই একই রুটে ভ্রমণ করার কারণে কাউন্টারের একজন লোক ওদের খুব পরিচিত, যার যার মাধ্যমে আমরা পাসপোর্ট জমা দিয়ে সকাল সকাল কোনো রকমের সিরিয়াল ও হচ্ছে ভোগান্তি ছাড়াই অনায়াসেই আমরা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন কাস্টম শেষ করে ইন্ডিয়ান ইমিগ্রেশন কাস্টমসে চলে যাই এবং খুব সকাল সকালই ইমিগ্রেশন কাস্টম শেষ করে ফেলি। পরবর্তী কার্যক্রমগুলো আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করা সম্ভব হচ্ছে না, কারণ একটু সামনেই বিজিবি ও বিএসএফ এর কড়া নিষেধাজ্ঞা ও নির্দেশনা রয়েছে, এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তাই আমরা হচ্ছে আর ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পরবর্তী কার্যক্রমগুলো শেয়ার করতে পারছি না, দুঃখিত। আমরা ওই পার যে বর্ডার ক্রস করে ইন্ডিয়া যে কিভাবে ইন্ডিয়া থেকে শিলিগুড়ি গেলাম, এই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখবেন পরবর্তী ভিডিওতে। আমাদের ভারত ভ্রমণের সম্পূর্ণ সিরিজটি দেখতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নিয়মিত চোখ রাখুন। ধন্যবাদ।